আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাবো K30 GPS drone camera. হ্যাঁ, আর এটা বক্সটা দেখেন কত বড়। হ্যাঁ, অনেক ড্রোন আপনারা দেখেছেন কিন্তু এত বড় বক্সের ড্রোন আপনারা দেখেন নাই। হ্যাঁ, আর দেখেন রিমোটে কিন্তু ডিসপ্লে সহকারে এসেছে এই ড্রোন ক্যামেরাটি। মূলত এটা জিপিএস ড্রোন। এটা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা। বিগ সাইজের একটা ড্রোন, বিশাল বড় একটা ড্রোন। দেখছেন এখানে কি কি ফাংশন আছে, এখানে আপনার লেখাই আছে। এখানে GPS, WiFi, HD, lens, sensor, app control, এরকম প্রচুর ফিচার আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন। আর ড্রোনের একটা ইন্টারফেস আপনার বক্সের উপরে দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের অনেক বড় একটি প্যাকেটের মধ্যে দেওয়া আছে। আর এত বড় ড্রোন হওয়া সত্ত্বেও কিন্তু এটার সাথে ক্যারি ব্যাগটা আছে। এবং এই ড্রোনের রিমোটটা যত বড়, এ যাবৎকালে যত ড্রোন দেখেছেন আপনি সবচাইতে আপনার বড় হবে এটা রিমোট কন্ট্রোল। ঠিক আছে, চলুন তাহলে আমি আপনাদের সামনেই এই K30 GPS drone ক্যামেরাটি আনবক্সিং করি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের মাঝে বলতে চাই এটা সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ একটা ড্রোন বাংলাদেশে এসেছে। সো এর আগে কিন্তু আপনারা কিন্তু পান নাই। সো যারা নিতে চাচ্ছেন খুবই ফাস্ট আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সমস্ত পেমেন্ট পরিশোধ করে আমাদের এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আচ্ছা বন্ধুরা, তাহলে চলুন আমরা এই যে K30 এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করি। আনবক্সিং করে বক্সের মধ্যে কি কি আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন আমরা বিশাল বড় একটা ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। দেখেন এই ড্রোনটি কিনলে আপনি এত বড় একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। বাহ, বিশাল বড় ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগের মধ্যে মূলত ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। আমরা ক্যারি ব্যাগটা এখন খুলে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা একদম সস্তা প্রাইসে কিনতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিচ্ছি। এই যে আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করতে রিমোটটা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজ, একদম বিশাল সাইজের রিমোট পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো আমরা একটু দেখিয়ে দেবো আপনাদের। এখানে একটি আপনার চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন, তারপরে একটি আপনার আরও একটি USB type C charging cable পেয়ে যাচ্ছেন রিমোটটাকে চার্জ করার জন্য। আচ্ছা, এখানে আরও কি কি আছে চলুন দেখে আসি। এখানে আপনি পেয়ে যাচ্ছেন প্রায় 4টা পাখা, দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে। একটা পাখা ভেঙে গেলে আপনি খুবই সহজে আরও একটি পাখা লাগাতে পারবেন। এরকমভাবে প্রায় 4টা পাখা দেওয়া হয়েছে দেখুন। তারপরে এখানে আপনার আর কি আছে চলুন আমরা দেখে আসি।
এখানে আপনার দেওয়া হয়েছে একটি স্ক্রুড্রাইভার, দেখতে পাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার দেওয়া আছে। আর এখানে একটি বাড়তি ব্যাটারিও কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ব্যাটারি শেষ হয়ে গেলে আরও একটি ব্যাটারি লাগাতে পারবেন। টোটাল দুইটা ব্যাটারি আছে। আর এটা 3000 মিলি অ্যাম্পিয়ারের 7.4 ভোল্টের ব্যাটারি কিন্তু দেওয়া আছে। আমরা এখানে একটি বই দেখতে পাচ্ছি, একটি ম্যানুয়াল বই। আর এই ম্যানুয়াল বই দেখে দেখে মূলত আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন। ড্রোনটা কীভাবে উপরে তুলবেন, কীভাবে সামনে নেবেন, কীভাবে পিছন নেবেন, সকল প্রকার ইনফরমেশন কিন্তু বইয়ে দেওয়া আছে। ইংলিশ এবং চাইনিজ দুটা ল্যাঙ্গুয়েজে কিন্তু দেওয়া আছে। কীভাবে জিপিএস কানেকশন করবেন সকল ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। আর আমাদের ভিডিও দেখলে তো আপনি সব কিছু শিখতে পারবেনই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লেন্স দেওয়া হয়েছে। এই লেন্সটা মূলত ড্রোনের উপর লাগাতে হবে। এই লেন্সের কার্যকারিতা হচ্ছে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করবে এবং কোনো গাছপালা আসলে এবং কোনো পশু পাখি আসলে ড্রোন আর সামনে যাবে না, সেখানে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রোনের কারিকৃতি, এই সেন্সরের কাজ। সো বন্ধুরা, সেন্সরটা একটু আমি আপনাদের মাঝে খুলে দেখাতে চাই। এই যে এই মুহূর্তে আমি সেন্সরটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্যাকেজিং করা আছে সেন্সরটা। সেন্সরটা এখন আপনাদের সামনে আমরা খুলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেন্সর, যেটা ড্রোনের বডির উপর আর কি লাগাতে হবে। সো এখন আমরা রিমোটটা দেখবো, চলুন রিমোটটা দেখেন। ওফ, বিশাল রিমোট ভাই, এত বড় রিমোট এ যাবৎকালে আপনি একটা ড্রোনেও পান নাই। বলেন তো এক একটা ড্রোনে পাইছেন কিনা? এত বড় রিমোট এই প্রথম আমরা এই ড্রোনে দিচ্ছি। শুধু K30 এই ড্রোনেই শুধু এত বড় রিমোট আছে। এ যাবৎকালে আপনি যত ড্রোন দেখেছেন একটা ড্রোনেও আপনি এত বড় রিমোট আমাকে দেখাইতে পারবেন না। আবার রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, দেখবেন রিমোটটা কিন্তু অন হয়ে গেল। ওফ, একদম রিমোটে লাইভ দেখবেন ভাই, কোনো প্রকার মোবাইলে ঝামেলা নাই, কোনো প্রকার মোবাইলে ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন আর ড্রোনের ছবি কিন্তু চলে এসেছে। ও বাবা, এই যে ড্রোন আনবক্সিং করলাম সেই ড্রোনেরই ছবি এসেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, সিস্টেমটা কিন্তু জটিল। সো রিমোটটা আমরা এখানে রেখে দিচ্ছি। এখন ফাইনালি আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। ক্যারি ব্যাগটা এখানে রেখে দিলাম। এখন ফাইনালি দেখুন ড্রোন ক্যামেরাটি, ওরে ভাই কি এটা সর্বনাশ! ক্যামেরাটা দেখুন আসলেই দুর্দান্ত এবং প্রিমিয়াম সেকশনের। এই জন্য তো সবাই K30 এই জিপিএস নেওয়ার জন্য সবাই কল করে আমাদের, কেন এটার কোয়ালিটির জন্য। এটা বিল্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেকশনে করা হয়েছে। তো বন্ধুরা, মাথার উপর সেন্সর আমরা লাগাবো, ফোল্ডেবলগুলো খুলে নিচ্ছি, এই যে দেখেন। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমি আবারও বলছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। আমি আবার বলে দিচ্ছি আমাদের নাম্বার 01318038498 এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন ড্রোনের মাথার উপরে যে সেন্সর লাগানো জায়গা আছে সেই সেন্সরের খাপটা খুলে আমরা এখন আপনাদের সামনে সেন্সরটা লাগিয়ে নেব। আপনারা দেখতে পাবেন যে সেন্সরটা কত সুন্দরভাবে কত সহজ লাগানো। জাস্ট এখানে প্লাগ ইন করে দেবেন, কাজ শেষ। বাস, কত সুন্দরভাবে লাগিয়ে গেল, দেখতে পাচ্ছেন লাগিয়ে গেল। সো এই হচ্ছে আপনাদের ড্রোন, আর যেটা আমরা একদম পানির দামে বিক্রি করে দিচ্ছি। এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব, চলুন। আর অন করার জন্য এই যে নিচের সাইজে একটি সুইচ দেওয়া আছে হোয়াইট কালারের, এই সুইচটা চেপে ধরে রাখবেন, তাহলে কিন্তু ড্রোনটা অন হয়ে যাবে। এই যে দেখেন, ওফ, সাউন্ডটা দেখছেন কি দুর্দান্ত, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড। ও বাবা, একদম লাইভ দেখা যাচ্ছে ক্লিয়ার, সর্বনাশ। আমি একটু আমাদের অফিসের লাইভ দেখতে পাচ্ছেন, রিমোটে অটোমেটিকলি চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একদম আমাদের অফিসের প্রোডাক্টগুলো কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা একদম লাইভ আপনারা কিন্তু রিমোটেই দেখতে পাচ্ছেন। তাহলে আর দেরি করবেন না, এই মুহূর্তে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করে ফেলুন স্টক শেষ হওয়ার আগেই। আমি আবারও বলছি, স্টক শেষ হওয়ার আগেই এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। একদম পানির দামে কিন্তু আমরা নিয়ে এসেছি এই ড্রোন ক্যামেরাটি, বিশাল বড় রিমোট সহকারে। একদম রিমোটে লাইভ দেখবেন, কোনো আর ইয়া প্রয়োজন নাই, কোনো আপনার মোবাইল প্রয়োজন নাই। এই ড্রোনটি কিনলে আপনি একদম রিমোটে লাইভ দেখতে পাচ্ছেন। একদম অরিজিনাল প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে। তাই এখনই এখনই অর্ডার কনফার্ম করুন, আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখন এখন অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন বাইরে যাব এবং বাইরে গিয়ে ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর ফ্লাইং হয় এই ড্রোন ক্যামেরাটি। পাশাপাশি কত দামে বিক্রি করতেছি দামটা বলে দেবো এবং আউটডোরে ভিডিও কোয়ালিটি দেখাবো। সো ভিডিওটি টানবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করেছি, দেখতে পাচ্ছেন K30 GPS এই ড্রোন ক্যামেরাটি আমরা আজকে ফ্লাইং করব। তারপরে আমি আপনাদের মাঝে এটা ভিডিও কোয়ালিটি দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে এটার ভিডিও কোয়ালিটি কতটা দুর্দান্ত এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। বন্ধুরা এই ড্রোনটির মাথার উপরে দেখতে পাচ্ছেন একটি সেন্সর লাগানো আছে, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরাটি কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। আর এটা হচ্ছে 4টা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, আর বিশেষত এটা হচ্ছে জিপিএস ড্রোন। সো যারা কম বাজেটের মধ্যে একটি জিপিএস ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোন ক্যামেরাটি খুবই সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একবার চার্জ করলে আপনি 30 মিনিট উড়াতে পারবেন। তার মানে দুইটা ব্যাটারি দিচ্ছি এই ড্রোনের সাথে। আপনার দুইটা ব্যাটারিতে আপনি পেয়ে যাচ্ছেন প্রায় 1 ঘন্টা ফ্লাইং টাইম। আর মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, যে সেন্সরের কারণে এটা কোনো গাছপালার সাথে ধাক্কাও খাবে না।
দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছু গাছপালা আছে, কিন্তু গাছপালা থাকলেও কোনো ভয় নেই, কারণ এটা কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। বন্ধুরা, এই ড্রোনে আপনার 4টা ব্লাস্টলেস মোটর ব্যবহার করা হয়েছে। আমি খুবই ক্লোজ দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ড্রোন ক্যামেরাটির ফ্লাইং কন্ট্রোলটা কত সুন্দর এবং কত প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি। এই মুহূর্তে আমি দামটা বলে দিচ্ছি বন্ধুরা, এটা যদি এখন এই মুহূর্তে অর্ডার করেন মাত্র 19,500 টাকা রাখা যাবে। মাত্র 19,500 টাকায় আপনি অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, আগে শুধু অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন। পুরো বাংলাদেশে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠিয়ে দেব। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারে টাকা দিয়ে নিয়ে নেবেন। সো বন্ধুরা, খুবই ক্লোজে আমি আপনাদের মাঝে এটার ফ্লাইং টেস্ট করে দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন যে এই ড্রোন ক্যামেরাটির কন্ট্রোলটা কতটা ভালো এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এই ড্রোন ক্যামেরাটির ভিডিও কোয়ালিটি কেমন সেটা আমি আপনাদের মাঝে এখন দেখাবো। চলুন আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি সর্বোচ্চ হাইট থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করেছি 200 মিটার উপর থেকে। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটির সর্বোচ্চ রেঞ্জ হবে আপনার 6 কিলোমিটার পর্যন্ত সামনে এবং 200 মিটার পর্যন্ত হাইটে তুলতে পারবেন। আর যখন এই ড্রোন ক্যামেরাটি আপনি 200 মিটার উপরে তুলবেন তখন দেখতে পাচ্ছেন নিচের গাছপালাগুলো কতটুকু কতটুকু লাগতেছে, একদম পিচ্ছি পিচ্ছি লাগতেছে কিন্তু নিচের গাছপালাগুলো। হ্যাঁ, আর যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন কত ছোট লাগতেছে নিচের গাছপালাগুলো। হ্যাঁ, 200 মিটার উপর থেকে যদি আপনি আপনার এলাকাটা এরকমভাবে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম দেখাবে, একদম পিঁপড়া চেয়ে তো ছোট দেখাবে নিচের গাছপালাগুলো। আর যদি 100 মিটার নিচ থেকে আপনি ভিডিও করেন সেক্ষেত্রে একদম ক্লিয়ার সব কিছু আপনি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন একদম মেঘের একটু নিচে এটা কিন্তু ড্রোন ক্যামেরাটি চলে গেছে। সো দেখতে পাচ্ছেন একটু কুয়াশা কুয়াশা, আসলে কুয়াশা কুয়াশা এগুলো মূলত হচ্ছে আসলে মেঘ। আর দেখতে পাচ্ছেন উপর থেকে আমাদের গ্রামটা দেখতে কতটা সুন্দর লাগে। আসলে এক একটা গ্রাম কত ছোটো হয় সেটা উপর থেকে দেখলেই বোঝা যায়। আর মাঠ বেশি দেখতে পাচ্ছেন, ফাঁকা এরিয়াটাই সবচাইতে বেশি। আর আমাদের এলাকায় দেখতে পাচ্ছেন যেখানে আপনার বসত বাড়ি আছে সেখানে গাছ আছে, তাছাড়া গাছ নাই, মানে একদম ফাঁকা এলাকা দেখতে পাচ্ছেন, গাছপালা খুবই কম। সো এরকমভাবে আপনাদের এলাকাও কিন্তু আপনি একদম তদারকি করতে পারবেন। আকাশ থেকে আসলে দুনিয়াটা দেখতে কেমন লাগে সেটা আপনি ড্রোন কিনে উপভোগ করতে পারবেন। আপনি পাখির চোখে আপনি গ্রাম, শহর, নদী, নালা, খাল, বিল যা আছে সব কিছু কিন্তু আপনি একদম পাখির চোখে দেখতে পারবেন, যেটা আসলে অনেক সুন্দর লাগে, অনেক প্রিমিয়াম লাগে।
তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই আমাদের ডিসপ্লে ওপর যে নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। হ্যাঁ ভাই, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ। আর এটা যেহেতু দামি ড্রোন, 500 টাকা অ্যাডভান্স করলে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। এই ড্রোন ক্যামেরাটি আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।